হরে কৃষ্ণ বন্ধুরা, Riya's vlog channel সকল ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। আজকের ভিডিওটি শুরু করছি রথযাত্রা ও উল্টো রথযাত্রা কবে পড়েছে দু হাজার চব্বিশ সালের এবং এর শুভ সময় ও তারিখ, কেন রথযাত্রা পালন করা হয় ও জগন্নাথ দেবের রথযাত্রার ইতিহাস ও তাৎপর্য নিয়ে। আশা করি আজকের ভিডিওটি পেয়ে আপনারা খুবই উপকৃত হবেন। তাই সকল ভক্তবৃন্দের কাছে আমার একটাই অনুরোধ রইল, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটু সাথে ও পাশে থাকবেন। ভারতবর্ষ উৎসব প্রধান দেশ। বছরভর নানা অনুষ্ঠান উদযাপন পালন করেন ভারতবাসীরা। একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব হল এই রথযাত্রা। ভারতের ওড়িশা ও পশ্চিমবঙ্গে মূলত এই উৎসব বিশেষ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালন করা হয়। বিশেষ তিথিতে ধুমধাম করে রথযাত্রার উৎসব পালিত হয় পুরী মন্দিরে। শুধু তাই নয়, যে সমস্ত মন্দিরে ও বনেদি বাড়িতে জগন্নাথ দেব আছেন সেখানেও ঘটা করে পালন করা হয় এই উৎসব। রথযাত্রার সঙ্গে জড়িয়ে আছে নানা পুরাণের কথা। স্নানযাত্রার পর নিভৃত বাস থেকে বেরিয়ে আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথে চড়ে দাদা বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে মাসির বাড়ি যান জগন্নাথ দেব। আবার মনে করা হয় দীর্ঘ বিচ্ছেদের পর কৃষ্ণের বৃন্দাবন প্রত্যাবর্তনের স্মরণে এই উৎসব আয়োজিত হয়ে থাকে। শোনা যায় শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথে চড়ে দাদা বলরাম ও বোন সুভদ্রাকে দেখতে যান জগন্নাথ দেব। সেই উপলক্ষে ওই তিথি মেনে গুন্ডিচা মন্দিরে জগন্নাথ দেবের রথযাত্রার আয়োজন হয়। এই যাত্রাকে সোজা রথযাত্রা বলা হয়। এরপর সাত দিন পর মন্দির থেকে দেবতার ফিরতি যাত্রাকে উল্টো রথযাত্রা বলা হয়। জগন্নাথ ধাম পুরী ঘিরে প্রচলিত রয়েছে একাধিক কাহিনী। পুরীর রথে জগন্নাথ মহাপ্রভুর দর্শন হওয়া খুব শুভ বলে বিবেচিত। জগন্নাথ, সুভদ্রা ও বলভদ্রর জন্য তিনটি রথ তৈরি করা হয়, যা দেখার জন্য প্রতি বছর ভিড় জমান লক্ষ লক্ষ ভক্ত ও দর্শনার্থী। এটা বিশ্বাস করা হয় যে কোনো ব্যক্তি যদি রথযাত্রায় পূর্ণ নিষ্ঠার সঙ্গে অংশ নেন তাহলে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে উঠতে পারেন তিনি।
এবার জেনে নেওয়া যাক রথযাত্রা ও উল্টো রথযাত্রা কবে পড়েছে তার পূর্ণাঙ্গ সময়সূচি। এবছর রথযাত্রা পড়েছে সাতই জুলাই দু হাজার চব্বিশ বাংলার বাইশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ রবিবার। দ্বিতীয়া তিথি শুরু হচ্ছে ছয়ই জুলাই দু হাজার চব্বিশ একুশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ শনিবার রাত্রি চারটে বেজে চার মিনিট থেকে তিথি সমাপ্ত হচ্ছে সাতই জুলাই দু হাজার চব্বিশ বাইশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ রবিবার ভোর চারটে বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত। উল্টো রথযাত্রা হচ্ছে ষোলোই জুলাই দু হাজার চব্বিশ একত্রিশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার। রথযাত্রার দিন ব্রহ্ম মুহূর্ত শুরু হচ্ছে ভোর চারটে বেজে ন মিনিট থেকে ভোর চারটে বেজে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। সকালের মুহূর্ত শুরু হচ্ছে ভোর চারটে বেজে উনত্রিশ মিনিট থেকে ভোর পাঁচটা বেজে উনত্রিশ মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত শুরু হচ্ছে সকাল এগারোটা বেজে আটান্ন মিনিট থেকে বারোটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত শুরু হচ্ছে দুপুর দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে তিনটে বেজে চল্লিশ মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত শুরু হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে একুশ মিনিট থেকে সাতটা বেজে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। সন্ধ্যা মুহূর্ত শুরু হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে তেইশ মিনিট থেকে আটটা বেজে তেইশ মিনিট পর্যন্ত। আষাঢ় মাসে বাঙালির প্রিয় উৎসব রথযাত্রা। এই দিন থেকেই ঢাকে কাঠি পড়ে যায় দুর্গাপুজোর, আর অক্ষয় তৃতীয়া থেকেই শুরু হয়ে যায় রথযাত্রা প্রস্তুতি। পুরীর মন্দিরে এই তিথিতেই জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে রথ নির্মাণ শুরু হয়। অক্ষয় শব্দের অর্থ হল যা ক্ষয়প্রাপ্ত হয় না। বৈদিক বিশ্বাস অনুসারে এই পুণ্যতিথিতে কোনো শুভ কার্য শুরু করলে তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে। সেই ভাবনা থেকেই হয়তো অক্ষয় তৃতীয়া থেকেই পুরীতে রথ নির্মাণের কাজ শুরু হয়। অক্ষয় তৃতীয়ার দিন অন্যান্য কৃষ্ণধাম ও জগন্নাথ মন্দিরের মতোই পুরীর জগন্নাথ মন্দিরে একুশ দিন ধরে চন্দনযাত্রা শুরু হয়। এ দিন থেকেই শুরু হয় রথ তৈরি, শেষ হয় রথযাত্রার একদিন আগে। পুরীর জগন্নাথ দেবের মন্দির থেকে জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা তিনটি আজ্ঞামালা বহন করে আনেন তিন পাণ্ডা। জগন্নাথ দেবের অনুমতি নিয়ে শুরু হয় রথ তৈরির কাজ। পুরীর জগন্নাথ দেবের রথযাত্রা সারা বিশ্বে বিখ্যাত। এই রথযাত্রায় অংশ নিতে দূর দূরান্ত থেকে মানুষ পুরীধামে আসেন। লক্ষ লক্ষ মানুষের সমাগম হয় জগন্নাথ ধাম নীলাচলে।
সৈকত শহর পুরীর রথযাত্রার সঙ্গে জড়িয়ে রয়েছে এমন নানা কিংবদন্তি। অন্যান্য অনেক জায়গাতেই এখন মহা সমারোহে রথযাত্রা পালিত হয়, তবুও পুণ্যভূমি পুরীর মাহাত্ম্য স্বতন্ত্র। জগন্নাথ দেবের প্রসাদকে বলা হয় মহাপ্রসাদ। বিশেষ বিশেষ দিনে প্রায় এক লক্ষ ও রথযাত্রার সময় প্রায় দশ লক্ষ লোক মহাপ্রসাদ গ্রহণ করেন। এখানে কখনো প্রসাদ উদ্বৃত্ত থাকে না বা কম পড়ে না। জগন্নাথ মন্দিরের রান্নাঘরকে পৃথিবীর সবচেয়ে বড় রান্নাঘর মনে করা হয়। রথযাত্রায় তিনটি রথ থাকে। বলরামজির রথকে বলা হয় তালধ্বজ, যার রং লাল ও সবুজ। দেবী সুভদ্রার রথকে বলা হয় দর্পদলান বা পদ্মরথ, যা কালো বা নীল এবং লাল রঙের। আর ভগবান জগন্নাথের রথকে বলা হয় নন্দীঘোষ বা গরুধ্বজা, এর রং লাল ও হলুদ। রথযাত্রায় বলরামজির রথ সামনে থাকে, তারপরে মাঝখানে থাকে দেবী সুভদ্রার রথ এবং পিছনে থাকে জগন্নাথ দেবের রথ। রথগুলি রং এবং উচ্চতার দ্বারা চিহ্নিত করা হয়। এছাড়া জগন্নাথ দেবের রথে যে চাকা আছে সেটি আঠেরোটি চাকা, বলরামের রথের চাকা ষোলোটি, জগন্নাথ এবং বলরামের বোন সুভদ্রার রথে থাকে বারোটি চাকা। তাছাড়া বর্তমানে জগন্নাথ দেবের রথযাত্রা বিশ্ববিখ্যাত এবং সারা ভারতবর্ষের মানুষের কাছে এটি খুবই আনন্দের অনুষ্ঠান। ভক্তদের সমাগমে সেখানে যেন তিল রাখার জায়গাও থাকে না। উপচে পড়া ভিড়ের মধ্যে জগন্নাথ দেবের রথ টানা হয়। সেই রথের দড়ি ছোঁয়ার জন্য, একটুখানি ধরে রথ টানার জন্য অনেকেই একেবারে উৎসাহিত হয়ে থাকেন। ভক্তদের সমাগমে ছেয়ে যায় উৎসবের জায়গা। ভারতবর্ষের সকল মানুষ অপেক্ষায় থাকেন এই উৎসবের দিনটির জন্য। সনাতন ধর্মাবলম্বীদের কাছে জগন্নাথ দেব হলেন জগতের অধীশ্বর। জগৎ হচ্ছে বিশ্ব আর নাথ হলেন ঈশ্বর। তাই জগন্নাথ হচ্ছেন জগতের ঈশ্বর। তার অনুগ্রহ পেলে মানুষের মুক্তি লাভ হবে, তাকে আর জীব হয়ে জন্ম নিতে হবে না। এই বিশ্বাস থেকেই রথের উপর জগন্নাথ দেবের প্রতিমা রেখে রথযাত্রা করেন সনাতন ধর্মাবলম্বীরা। জগন্নাথ দেবের রথের দড়িতে টান দেওয়ার কাজকে অনেকে পুণ্যের কাজ হিসাবে গণ্য করেন। তাই এই দড়ি ধরে টান দেওয়ার জন্য অনেকেই সুযোগের অপেক্ষা করেন। যারা সুযোগ পান তারা অনেকটাই ভাগ্যবান, ভগবতী বলে মনে করা হয়। আর এই সময় মুষলধারে বৃষ্টি হয়, যেটা একেবারে অবশ্যম্ভাবী। রথযাত্রাতে বৃষ্টি হবেই। তাছাড়া রথ টানা শুরু হতেই একেবারে আশ্চর্যজনকভাবে অনেক জায়গায় হঠাৎ করে মুষলধারে বৃষ্টি নামে। আর সেই বৃষ্টিতে ভিজে সনাতন ধর্মের মানুষ রথ টানার পাশাপাশি একেবারে আনন্দে আত্মহারা হয়ে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে রথ টেনে তারা পুণ্য অর্জন করছে বলে মনে করেন। এরপর রাস্তার দুপাশে দাঁড়িয়ে থাকা দর্শনার্থীদের দিকে উদ্দেশ্য করে কলা, ধানের খই এবং আরও অন্যান্য প্রসাদ ছুড়ে দেওয়া হয়, আর ভক্তবৃন্দ খুবই ভক্তি সহকারে সেগুলো কুড়িয়ে থাকেন। সাত দিনব্যাপী রথযাত্রার উৎসব, মেলা, অনুষ্ঠান সব কিছু মানুষের মনে বর্ষা ভারাক্রান্ত পরিবেশে আনন্দের বান বইয়ে দেয়। আর ছোট থেকে বড় এই সাত দিনব্যাপী রথযাত্রা ও উল্টো রথের উৎসবে মেতে ওঠেন খুশিতে। মিষ্টি, ফলমূল সব কিছুতে এই উৎসব সনাতন ধর্মাবলম্বীদের কাছে খুবই পুণ্যের একটি উৎসব। এই দিনটির জন্য সারা বছর ধরে অপেক্ষা করে থাকেন সকলেই। এবার জেনে নেওয়া যাক রথযাত্রার তাৎপর্য। পৌরাণিক ঘটনা অনুসারে এটা সবাই বিশ্বাস করে যে এই উৎসব শুরু হয়েছিল যখন ভগবান জগন্নাথের বোন সুভদ্রা পুরী অর্থাৎ উড়িষ্যা রাজ্যে অবস্থিত একটি জায়গা দেখার ইচ্ছা প্রকাশ করেছিলেন। ভগবান জগন্নাথ এবং ভগবান বলরামও সুভদ্রার সাথে এই উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। সেই থেকে হিন্দু ধর্মে এই দিন অনুসারে প্রতি বছর জগন্নাথ উৎসব পালিত হয়ে আসছে। এই রথযাত্রা উৎসবে জগন্নাথ, বলরাম অথবা বলভদ্র এবং দেবী সুভদ্রা তাদের রথে চড়ে গুন্ডিচা মন্দিরে যান আর গুন্ডিচা মন্দিরে সাত থেকে আট দিন অবস্থান করেন। আট দিনের মধ্যে দেবতারা অর্থাৎ ভগবান জগন্নাথ, ভগবান বলরাম এবং দেবী সুভদ্রা গুন্ডিচা মন্দির থেকে চলে যান এবং এই সময়টিকে বলা হয় বহুদা যাত্রা। অর্থাৎ বলা যেতে পারে গুন্ডিচা মন্দির, যেটা জগন্নাথ দেবের মাসির বাড়ি হিসাবে বিখ্যাত, সেই জায়গায় যাওয়াকে কেন্দ্র করে এই রথযাত্রা উৎসব পালিত হয়। সাত দিন মাসির বাড়ি থেকে পোড়া পিঠে খেয়ে আবার বাড়ির পথে রওনা হওয়ার এই যাত্রাকে উল্টো রথ বলে জানা যায়। এবার আমরা জানব জগন্নাথ দেবের রথযাত্রার ইতিহাস। রথযাত্রার এই কাহিনীর সঙ্গে জড়িত আছে ভগবান শ্রীকৃষ্ণের নাম, আর জগন্নাথ হলেন ভগবান শ্রীকৃষ্ণের একটি রূপ। উড়িষ্যার প্রাচীন পুঁথি ব্রহ্মাণ্ড পুরাণ অনুযায়ী এই রথযাত্রার প্রচলন হয়েছিল সেই সত্য যুগে। তখন উড়িষ্যা মালব দেশ নামে পরিচিত ছিল। উড়িষ্যার রাজা ইন্দ্রদ্যুম্ন ছিলেন পরম বিষ্ণু ভক্ত। তিনি স্বপ্নে আদেশ পেয়েছিলেন যে ভগবান বিষ্ণুর জগন্নাথ রূপে মূর্তি নির্মাণ করার এবং রথযাত্রার বিষয়েও তিনি স্বপ্ন দেখেন। এছাড়া লোকমুখে শোনা যায় যে রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্নে আদেশ পান যে পুরীর সমুদ্র তটে ভেসে আসা একটি কাঠের খণ্ড দিয়ে জগন্নাথ দেবের মূর্তি নির্মাণ করতে হবে। আদেশ অনুযায়ী মূর্তি নির্মাণের জন্য যখন রাজা উপযুক্ত শিল্পীর সন্ধান করছিলেন, ঠিক তখনই একজন বৃদ্ধ তার সম্মুখে উপস্থিত হয়েছিলেন যে তিনিই একমাত্র এই মূর্তি তৈরি করবেন। এবং এর পাশাপাশি সেই বৃদ্ধ বলেন যে সেই মূর্তি নির্মাণ করার সময় কেউ যেন তার কাজে বাধা না দেয়। আর সেই মতো কথা অনুসারে দরজার আড়ালে শুরু হয় সেই কাঠ দিয়ে মূর্তি নির্মাণের কাজ। রাজা রানী সহ সকলে এই মূর্তি নির্মাণ কাজের ব্যাপারে খুবই কৌতূহলী হয়ে পড়েন। বন্ধ দরজার বাইরে থেকে কান পেতে আওয়াজ শুনতেন। একদিন আওয়াজ একেবারে বন্ধ হয়ে যায়। রানী কৌতূহল চেপে রাখতে না পেরে রাজাকে জানাতেই রাজা ইন্দ্রদ্যুম্ন দরজা খুলে ভেতরে প্রবেশ করেন। দেখেন যে সেই মূর্তিটি অর্ধসমাপ্ত আর তার পাশাপাশি সেই শিল্পীও একেবারে উধাও। আর জানা যায় যে এই রহস্যময় কাঠের শিল্পী ছিলেন স্বয়ং বিশ্বকর্মা। কিন্তু এদিকে দেখা যায় সেই মূর্তি একেবারে অর্ধসমাপ্ত, মানে মূর্তির হাত ও পা নির্মাণ করা হয়নি। তা দেখে রাজা একেবারে ভেঙে পড়েন, কেননা তার এই কাজে বাধা প্রদান করার জন্য রাজা খুবই অনুতাপ করেন। তখন তাকে স্বপ্ন দিয়ে জগন্নাথ দেব বলেন যে এমন ঘটনা ঘটবে সেটা আগে থেকেই নির্ধারিত ছিল, তিনি এই রূপেই পূজিত হতে চান। এভাবেই আবির্ভাব ঘটে জগন্নাথ দেবের এবং সেই থেকেই শুরু হয় তার পুজো। রাজা ইন্দ্রদ্যুম্ন জগন্নাথ মন্দির নির্মাণ রথযাত্রার প্রচলন করেছিলেন। সেই থেকে জগন্নাথ দেবের রথযাত্রা হিন্দু ধর্মাবলম্বীদের কাছে একটি গুরুত্বপূর্ণ উৎসব হিসেবে রয়ে গিয়েছে। রথযাত্রার দিন রথের দর্শন করা অত্যন্ত শুভ বলে মানা হয়। এই দিন রথের রশি অর্থাৎ রথের দড়ি ধরে টানা খুব শুভ লক্ষণ। রথের দিনে জগন্নাথ দেব এবং শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে উপবাস রাখা খুব শুভ। রথযাত্রার দিন যদি কেউ নিজের শ্রম এবং অর্থ জগন্নাথ দেবকে অর্পণ করেন তাহলে খুব পুণ্য লাভ করা যায়। রাধে রাধে।